আপনাদেরকে এই ইমেজ আপনাদের কাজের মাধ্যমে ফিরিয়ে আনতে হবে। দয়া করে এখন আপনারা জনগণের বন্ধু হয়ে উঠুন। দয়া করে ওই টাকার দিকে আর তাকাবেন না। এখানেই কেউ কেউ পোশাকে, কেউ কেউ পোশাক ছাড়া, কেউ অস্ত্র নিয়ে, কেউ অস্ত্র ছাড়া আমার নিরীহ ছাত্র জনতার উপরে ঝাঁপিয়ে পড়েছিল। আমরা আজকে জেল গেটে রয়েছি। আজকে আমাদের সাথে এখানেও হয়তো অনেক পুলিশ সদস্য, বিভিন্ন সশস্ত্র বাহিনীর সদস্য ভাইরা রয়েছে। আপনাদেরকে অনুরোধ করব, খুনি হাসিনা প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনাদের ইমেজকে সংকটে ফেলেছে। আপনাদেরকে এই ইমেজ আপনাদের কাজের মাধ্যমে ফিরিয়ে আনতে হবে। দয়া করে এখন আপনারা জনগণের বন্ধু হয়ে উঠুন। দয়া করে ওই টাকার দিকে আর তাকাবেন না। খুনি শেখ হাসিনা আপনাদেরকে ওই টাকার রাজ্যে নিয়ে গিয়ে আপনাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। দয়া করে মাথা উঁচু করে, শির দ্বারা উঁচু করে আগামীর বাংলাদেশে বেঁচে থাকুন, আপনার পোশাকের মর্যাদা রক্ষা করুন।